ভারত ভ্রমণকারী বিদেশি পর্যটকদের তালিকায় আবারও শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছেন বাংলাদেশিরা। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত দেশটিতে যাওয়া মোট বিদেশি পর্যটকের উল্লেখযোগ্য একটি অংশ গেছেন বাংলাদেশ থেকে। গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের আগ পর্যন্ত একই চিত্র ছিল। তবে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা সীমিত হলে পরিস্থিতি বদলে যেতে শুরু করে। ২০২৪ সালের ডিসেম্বরে শীর্ষ ৫ দেশের পর্যটকের তালিকা থেকে ছিটকে পড়ে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে প্রতিবেশী দেশটিতে আবারও বাংলাদেশি পর্যটক বাড়তে শুরু করেছে। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য বলছে, বিদেশি পর্যটকদের তালিকায় গত এপ্রিলে শীর্ষ ৫ দেশের মধ্যে আবার ঢুকে পড়েছে বাংলাদেশ। ওই মাসে ভারতে যান প্রায় ২৯,০০০ বাংলাদেশি। ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা বলছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশিদের ভিসা দেওয়ার হার বাড়ানো হয়েছে। প্রতিদিন গড়ে ভিসা ইস্যু হচ্ছে ১,৫০০-২ হাজার। ভিসা কেন্দ্রগুলোর তথ্য মতে বাংলাদেশিদের জন্য ১৪ ধরনের ভিসা দেয় ভারত। সেগুলো হলো business, conference, diplomatic, employment, emergency entry, journalist, medical, missionaries, re-enter, research, students, tourist ও ট্রানজিট ভিসা। ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে ট্যুরিস্ট ছাড়া বাংলাদেশিদের সব ধরনের ভিসাই দেয়া হচ্ছে। বর্তমানে ভারতে যেসব বাংলাদেশি যাচ্ছেন তাদের সিংহভাগই চিকিৎসার উদ্দেশ্যে বলে জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। এ সম্পর্কে travel এজেন্সির সংগঠন Association of Travel Agents of Bangladesh ATAB মহাসচিব আফসিয়া জান্নাত বণিক বার্তাকে বলেন, ভারত বর্তমানে মেডিকেল ভিসাই বেশি চালু রেখেছে। এর বাইরে খুবই সীমিত পরিসরে বিজনেস ভিসা দেয়া হচ্ছে। ট্যুরিস্ট ভিসা চালু না হওয়া পর্যন্ত ভারতে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা গত বছরের আগস্টের আগের অবস্থায় যাবে না বলে মনে করেন তিনি। Tour operator association of Bangladesh TOAB হিসেব অনুযায়ী পর্যটন, চিকিৎসা, শিক্ষাসহ বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে প্রতি বছর আনুমানিক ৪০ লাখ মানুষ বিদেশ ভ্রমণ করেন। এর অর্ধেকের গন্তব্য থাকে প্রতিবেশী ভারত। অন্যদিকে ভারতের পর্যটন মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে দেশটিতে ৯৫ লাখের বেশি বিদেশি পর্যটন ভ্রমণ করেন। এর মধ্যে বাংলাদেশির সংখ্যা ছিল ২১,২০,০০০, যা ওই বছর দেশটিতে যাওয়া বিদেশি পর্যটকদের মধ্যে সবচেয়ে বেশি। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে বাংলাদেশে অবস্থিত ৫টি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে প্রতিদিন গড়ে ১,৫০০-২ হাজার ভিসা ইস্যু করা হচ্ছে। শুধু ভ্রমণ বা ট্যুরিস্ট ক্যাটাগরির ভিসা ছাড়া অন্য সব ধরনের ভিসাই দেয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে জরুরি মেডিকেল, ব্যবসা, শিক্ষা ও ডাবল এন্ট্রি ভিসা। বিশেষ করে চিকিৎসা ও জরুরি প্রয়োজনে ভিসার আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করা হচ্ছে বলে জানিয়েছেন ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের এক কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, আগে বাংলাদেশে বছরে ১৬ লাখের মতো ভিসা ইস্যু করা হতো। দিনে গড়ে ইস্যু করা হতো ৬-৭ হাজারের মতো ভিসা। এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় সে সংখ্যা কমে এসেছে। আগে ট্যুরিস্ট ভিসার বাইরে অন্যান্য ক্যাটাগরিতে ১,৫০০-২,০০০ ভিসা ইস্যু করা হতো বলে জানিয়েছেন ওই কর্মকর্তা।